যারা আমরা নামাজ এমন কি এক পড়ি না তাদের কি হবে তাই না এক নম্বর যারা সালাপ পড়ে না তারা মুসলিম না তারা কাফের কি তারা কাফের এক নম্বর তাদেরকে অমুসলিম বলা যাবে না সরাসরি কাফেরই বলতে হবে

লা হাওলা ওয়া লা ইচ্ছা করে সালাত পড়লো না জহর পার হয়ে টাইম হয়েছে কিসের ইচ্ছা করে পড়েনি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে পড়েনি সে কাফের যেন تابعী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলেছেন লা তাতরুকু সলাত মুতাআম্মিদিন ফাইন্নাহুমান তারাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ খরাজা মিনাল বিল্লাহ যে ব্যক্তি এক অক্ট সালাত ছেড়ে দিল পড়লো না ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে গেল নজমিল্লা এই ব্যক্তির জানাজা হবে না জানাজা তো পরে এই যে ব্যক্তি নামাজ পড়ে না যারা সারা বছর পড়ে না শুধু রমাজানে পড়ে তারা কি মুসলিম মনে করেন তারা কিন্তু বেহুদ্দা কাফের যারা শুধু দুই জুমা পড়ে কি জুমা পড়ে দুই ঈদ পড়ে জুমা পড়ে তারা কি মুসলিম না কাফের কাফের এটা অন্তত মনে রাখবেন এটা কাফের মাসালা কিন্তু এটাই শক্ত মাসালা আর কোন একতলাফ নাই যে মাসালা সেটা হলো যে নামাজ পড়ে না তাকে হত্যা করতে হবে যে নামাজ পড়ে না কি করতে হবে এই মাসালাই কোনো একতলাফ নাই ভালো করে শুনেন হত্যার পরে জানাজা হবে কি হবে না একতলাফ আছে তাকে হত্যা করতে হবে ব্যাপারে নাই। এটা হলো সালাতের ওকে গুসল করানো যাবে না ওর জন্য মুসলিমদের গোরস্থানে দাফন করানো যাবে না তারপরে না জানা যায় তাই না তাহলে ওকে দাফন করাবেন কোথায় গুসল সাড়ায় কাফন সাড়ায় ওই দূরে মাঠে কোথাও কোনো জায়গায় দাফন করতে হবে যেন কবরের চিহ্ন না থাকে কারণ কবরের চিহ্ন থাকলে ওই যে নুরুলম শাহ যে বলবে আর সালাম আল আন লিদ্দিয়া আর মিনাল মিনানুল মুসতি ইয়ার হামুল লবুল মুস্তাক দেবী না মিননামল মুস্তাকিরিন না সালুল্লাহ লান ওলা কুমুল আফিয়া ও তো মুসলিমও না মমিন না ওর জন্য দুয়া করা যাবে না ও কাফের এইজন্য কবরের চিহ্ন রাখা হবে না একবারে পুঁতে দিতে হবে এটা হলো সালা আপনারা বোঝার চেষ্টা করবেন সালাদটা পড়বেন আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন